সমগ্র বিশ্বের বিভিন্ন দেশ মনুষ্যবিহীন আকাশযান তৈরিতে মহাযজ্ঞ শুরু করেছে। পিছিয়ে নেই আমাদের বাংলাদেশও। বর্তমান বিশ্বে সংঘটিত বিভিন্ন যুদ্ধে মনুষ্যবিহীন আকাশযান দারুণ সাফল্য দেখিয়েছে এবং যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছে। এখন সকল দেশের মনোযোগ মনুষ্যবিহীন আকাশযান তৈরিতে। ভূরাজনৈতিক প্রেক্ষিতে বাংলাদেশ মায়ানমারকে টার্গেট করে বিভিন্ন সমরাস্ত্র ক্রয় ও তৈরি করে থাকে। তারই অংশ হিসাবে বাংলাদেশ বেশ কয়েক বছর আগে ড্রোন প্রজেক্ট হাতে নেয়। যতদূর জানা যায়, বাংলাদেশ অলরেডি একটি সার্ভিলেন্স ইউএভি তৈরি করেছে বা প্রোটোটাইপ বিল্ডিং ফেজে আছে এবং এই প্রজেক্ট বাস্তবায়ন করছে বঙ্গবন্ধু এরোনটিক্যাল সেন্টার। আমরা জানি এরোস্পেস অ্যান্ড ডিফেন্স সেক্টরে BSC, Chinese, Turkish, Russian, Italian, সৌদির বিভিন্ন কোম্পানির সাথে যৌথভাবে কাজ করছে। এই সেক্টরে তাদের থেকে বিভিন্ন টেকনিক্যাল সাপোর্ট পাচ্ছে এয়ারক্রাফট। তবে কমব্যাট ড্রোন সেক্টরে টেকনোলজিতে চীন ও তুর্কি ছাড়া অন্যান্য দেশের কারিগরি সাপোর্ট পাওয়ার সম্ভাবনা নেই। তাই বাংলাদেশের নিজের তৈরি ড্রোনের ক্ষেত্রে হয় তুর্কি নতুবা চাইনিজ সাপোর্ট পেয়েছে এয়ারক্রাফট। বঙ্গবন্ধু এরোনটিক্যাল সেন্টারে বাংলাদেশের এয়ারফোর্স, এরোস্পেস ইউনিভার্সিটি এবং বিএসসি যৌথভাবে ডোমেস্টিক ড্রোন প্রোগ্রাম নিয়ে কাজ করছে, যার অধীনে দেশেই সামরিক কাজে প্রয়োজন হয় এমন একটি ড্রোন তৈরি করা হচ্ছে। আমাদের অনুমান সেই ড্রোন টেস্ট ফ্লাইট অলরেডি পরিচালনা করা হয়েছে, তা না হলেও খুব শীঘ্রই মেডেন ফ্লাইট অনুষ্ঠিত হবে। যাই হোক, সময় হলে তা জানতে পারবো। তবে এই ড্রোন সম্পর্কে কিছু ইনফো দেখাই চলুন। প্রাথমিকভাবে এটি একটি নজরদারি ড্রোন, অর্থাৎ যে ড্রোন দিয়ে প্রতিপক্ষ ও শত্রুর অবস্থান দীর্ঘ সময় নজরদারি করা যাবে। দৈর্ঘ্য, উচ্চতা এবং ডানার দৈর্ঘ্য 15 থেকে 20 ফিট, 8 থেকে 10 ফিট এবং 30 থেকে 35 ফিট। ওজন সর্বোচ্চ টেক অফ ওয়ে 500 কেজি, পেলোড 40 থেকে 70 কেজি, পাওয়ার প্ল্যান্ট একটি, তা 80 টু 100 হর্স পাওয়ারের রেটক্স 912 সিরিজের ইঞ্জিন হওয়ার সম্ভাবনাই বেশি। পারফরম্যান্স স্পিড ম্যাক্সিমাম 150 থেকে 200 kilometre per hour. Range line of sight data লিঙ্কের মাধ্যমে 200 কিলোমিটার, আল্টিটিউড 10 থেকে 15,000 ফিট, এন্ডুরেন্স 12 থেকে 20 ঘন্টা। এভিওনিক্স বাংলাদেশের তৈরি ড্রোনে সম্ভবত German Argus 2 electro optic airborne observation system যুক্ত করা হবে। এছাড়াও যেসব এভিওনিক্স থাকতে পারে তা হলো real time image camera, data collection এবং ম্যানেজমেন্ট সিস্টেম, ডেটা লিঙ্ক ইত্যাদি। এতে কোনো আরমানেস থাকবে না।